হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কিভাবে আপনাদের টিকটক অ্যাকাউন্টের ইনবক্স বন্ধ করে রাখবেন সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। মানে আজকের ভিডিওতে দেখানো প্রসেসগুলি ফলো করলে অপরিচিত কেউ আর আপনাদের টিকটক অ্যাকাউন্টের ইনবক্সে মেসেজ পাঠাতে পারবে না। টিকটক অ্যাকাউন্টের ইনবক্স বন্ধ করার জন্য প্রথমেই আপনারা আপনাদের মোবাইল ফোন থেকে টিকটক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন এবং তারপরে নিচে প্রোফাইলের লোগোতে ক্লিক করে দিবেন। দেন ওপরে দেখতে পাচ্ছেন থ্রি লাইন মেনুবার রয়েছে, আপনারা জাস্ট থ্রি লাইন মেনুবারে ক্লিক করে দিবেন এবং তারপরে এখানে দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন রয়েছে, আপনারা জাস্ট এই অপশনে ক্লিক করে দিবেন। তাহলে আপনাদের সামনে এই ধরনের একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা প্রাইভেসি অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে নিচে চলে আসবেন, তাহলে এখানে দেখতে পাচ্ছেন ডাইরেক্ট মেসেজেস নামে একটি অপশন রয়েছে, আপনারা জাস্ট এই অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন পারমিশন সেটিংস নামে একটি অপশন রয়েছে, আপনারা পারমিশন সেটিংসে ক্লিক করে দিবেন। তাহলে আপনারা এই ধরনের একটি ইন্টারফেস পেয়ে যাবেন এবং এখানে দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে পটেনশিয়াল কানেকশনস, আপনারা জাস্ট এই অপশনে ক্লিক করে দিবেন। তাহলে আপনারা এই ধরনের দুইটি অপশন পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে রিকোয়েস্ট, তারপরে রয়েছে don't receive. আপনারা যদি এখান থেকে রিকোয়েস্ট অপশনটি সিলেক্ট করে রাখেন তাহলে আপনাদের টিকটকে যাদের সাথে কোনো ধরনের কানেকশন রয়েছে, মানে আপনাদের কন্ট্যাক্ট লিস্টে যারা অ্যাড রয়েছে বা টিকটকে আপনি যাদেরকে ফলো করেন বা যাদের ভিডিওতে লাইক করেন, যাদের ভিডিওতে কমেন্ট করেন, তারা আপনাদের টিকটক অ্যাকাউন্টের ইনবক্সে মেসেজ রিকোয়েস্ট পাঠাতে পারবে। আপনারা যদি এখান থেকে don't receive এই অপশানে ক্লিক করার পরে এখান থেকে যদি আপডেট সেটিংস এই অপশানটি সিলেক্ট করে রাখেন, মানে এই অপশানে ক্লিক করে দিয়ে don't receive এই অপশানটি সিলেক্ট করে রাখেন, তাহলে আপনাদের সাথে যাদের টিকটকে কোনো ধরনের কানেকশন রয়েছে তারাও আপনাদের টিকটক ইনবক্সে মেসেজ পাঠাতে পারবে না। এবং এখান থেকে ব্যাক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আদার্স অন টিকটক নামে একটি অপশন রয়েছে, আপনারা জাস্ট এই অপশনে ক্লিক করে দিবেন। এবং এখানেও আপনারা দুইটি অপশন পেয়ে যাবেন, প্রথমে রয়েছে রিকোয়েস্ট, তারপর রয়েছে don't receive. আপনারা যদি রিকোয়েস্ট এই অপশনটি সিলেক্ট করে রাখেন তাহলে সবাই আপনাদের টিকটক ইনবক্সে মেসেজ পাঠাতে পারবে, মানে যে কোনো টিকটক ব্যবহারকারী আপনাদের টিকটক ইনবক্সে মেসেজ পাঠাতে পারবে, মেসেজ রিকোয়েস্ট পাঠাতে পারবে। আর আপনারা যদি এখান থেকে don't receive এই অপশনটি সিলেক্ট করে রাখেন তাহলে কেউ আর আপনাদের টিকটক ইনবক্সে মেসেজ রিকোয়েস্ট পাঠাতে পারবে না। আপনারা অবশ্যই আপনাদের টিকটক অ্যাকাউন্টের ইনবক্স বন্ধ করে রাখতে চাইলে এখান থেকে এই দুইটি অপশন don't receive select করে রাখবেন, তাহলে আপনাদের টিকটক অ্যাকাউন্টের ইনবক্স বন্ধ হয়ে যাবে এবং কেউ আর আপনাদের টিকটক ইনবক্সে মেসেজ বা মেসেজ রিকোয়েস্ট পাঠাতে পারবে না।
মূলত আপনারা ভিডিওতে দেখানো এই নিয়মে আপনাদের টিকটক অ্যাকাউন্টের ইনবক্স বন্ধ করে রাখতে পারবেন। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।